আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই জানতে চাইছেন ভাই কোন জায়গা থাকেন, আমি মালয়েশিয়া থাকি ভাই। আজকে প্রবাস জীবন নিয়ে কিছু কথা বলবো। হয়তো অনেক প্রবাসী বলতে পারে না, এ জীবন এমন একটা জীবন ভাই, এখানে নাই সুখ নাই শান্তি। অসুখে পড়ে থাকলে পরে এক গ্লাস পানি দেওয়ার মতন মানুষ নাই এই বিদেশের মাটিতে। যারা থাকে ভাই তারাই বোঝে যে জীবন কত কষ্টের। সবাই যার যার কাজে চলে যায়, আপনি অসুখ মরলেন কি বাঁচলেন কেউ দেখবে না। দেশ থেকে মনে করেন বিদেশ বড় সোজা, আসলে সোজা না ভাই। আমরা থাকি, আমরা জানি যে জীবন কত কঠিন। যদি নিজের চোখে দেখতেন বাংলাদেশের মানুষ এই বিদেশ কি, তাহলে বুঝতে পারতেন। আসলে কেউ বুঝবে না, দুনিয়ার কেউ বুঝবে না, যারা বিদেশ করে তারাই বোঝে যে জীবনটা কত কষ্টের, এক আল্লাহ ছাড়া। বাস্তবতার স্বপ্নর ভিতরে অনেক তড়িৎ তফাৎ। দেশ থেকে স্বপ্ন দেখা যায়, সেই স্বপ্ন পূরণ করতে অনেক কষ্ট হয়। যাই হোক, যারা বিদেশ আসবেন আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, ভালো রাষ্ট্রে আসবেন, ভালো কিছু করবেন। বিদেশে আইলে যে টাকা পাবেন ভাই তা না। তাদের উদ্দেশ্যে কলিং ছাড়তেছে, অনেকে আসতে চাচ্ছেন, আইসে ধরা খাইবেন তা যেন না হয়, তাদের উদ্দেশ্যে এই বার্তাটা আমি দিলাম। ভাইবে চিন্তে বিদেশে আসেন, ভালো ইসে যান।